বিজিএমইএ বিকেএমইএ ভুক্ত দেশের পোশাক কারখানা শতভাগ শ্রমিককে ঈদের আগেই বেতন বোনাস দেওয়া হয়েছে বলে জানিয়ে দিয়েছে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি। বুধবার অর্থাৎ 10ই এপ্রিল বিজিএমইএ সভাপতি SM Mannan Kochi এক বিজ্ঞপ্তিতে এই তথ্যই জানিয়েছেন। তিনি জানিয়েছেন, অন্যান্য সময়ের তুলনায় এবারের প্রেক্ষাপট কিছুটা হলেও অন্যরকম। পোশাক শিল্প একটি সংকটময় মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছে বর্তমানে। গত 5 বছরে উৎপাদন খরচ প্রায় 50% বেড়েছে, আর এখন ব্যাংকের সুদ পৌঁছিয়েছে 13 থেকে 14 শতাংশে। জানুয়ারি মাসে মজুরি 56% বেড়েছে উল্লেখ করেই তিনি এও বলেন যে মজুরি বাড়ানোর পরও পণ্যের সঠিক দাম মিলছে না বাজারে এবং অনেক কারখানা এর জন্য কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, বরং পণ্যের দাম কমছে 6 থেকে 18%। আর এই অবস্থায় শুধু টিকে থাকার তাগিদেই ছাড়ের দামে অর্ডার নিতে বাধ্য হচ্ছে বিভিন্ন কারখানাগুলি। বিজিএমইএ সভাপতি এও জানিয়েছেন যে ঈদের নতুন মজুরি কাঠামো অনুযায়ী বোনাস দিতে হবে, যা অনেক কারখানার জন্য কঠিন পরিস্থিতি এবং চ্যালেঞ্জ তৈরি করছে। তবে সব প্রতিকূলতার মধ্যেও উদ্যোক্তারা সাধ্যমতো চেষ্টা করছেন ঈদের আগে বেতন বোনাস পরিশোধ করতে। ব্যক্তিগত ত্যাগ স্বীকার করেছেন অনেকে এবং তারপরেই ফলস্বরূপ এই উপহার পাওয়া গিয়েছে। SM Mannan Kochi এও জানিয়েছেন যে ঈদের আগে শ্রমিকরা যাতে তাদের বেতন বোনাস ঠিকমতো পায় সেজন্য সরকারের পাশাপাশি বিজিএমইএ আগাম প্রস্তুতিমূলক ব্যবস্থাও নিয়েছে। সেই অনুযায়ী শতভাগ বেতন ভাতা নিশ্চিত করতে ঈদের এক মাস আগে থেকেই এসব কারখানা মনিটরিং শুরু করে দিয়েছিল। 50 জনের 22টি দল সারা বাংলাদেশে কারখানাগুলোর মধ্যে পর্যবেক্ষণ চালিয়েছে। আর মনিটরিংয়ে 25টি কারখানায় শ্রমিক সংক্রান্ত কিছু সমস্যাও পাওয়া গিয়েছে, যেগুলো সমাধান করা হয়েছে ইতিমধ্যেই। ফলে শতভাগ কারখানা মার্চ মাসের বেতন ও ঈদ বোনাস পরিশোধ করে দিয়েছে। তাদের জানানো মতো বেতন বা বোনাস পাননি এমন কোনো কর্মী এই মুহূর্তে নেই। বিজিএমইএ সভাপতি সঙ্গে বলেছেন যে সব কারখানায় শ্রমিকদের ছুটি দেওয়া হয়েছে এবং শ্রমিকরা বেতন বোনাস নিয়ে বাড়ি ফিরেছেন। তিনিও বলেন যে এই প্রচেষ্টায় শ্রমিক নেতাকর্মীরাও সহযোগিতা করেছেন এবং এতেই সকল শ্রমিকেরা বড্ড খুশি। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.